হ্যালো ভিউয়ার্স, চলে আসছি চন্ডিছড়া চা বাগানে। এখানে চন্ডি মাজার নামে একটি মাজার আছে, ঐতিহাসিক মাজার আছে, সেটি আমরা দেখব আজকে।
হ্যালো ভিউয়ার্স, চলে আসছি চন্ডিছড়া চা বাগানে। এখানে একটি ঐতিহাসিক মাজার আছে, যেটি চন্ডি মাজার, চুনারুঘাট হবিগঞ্জে অবস্থিত। আজকে আপনাদেরকে সেই মাজারটি ঘুরিয়ে দেখাবো। অত্যন্ত ঐতিহাসিক এবং পুরাতন একটি মাজার, যে মাজারটি আপনার 360 জন আউলিয়া যারা সিলেটে আসছিল, শাহজালাল রহমতুল্লাহ আনহুর সফরসঙ্গী, সেই 360 জন আউলিয়ার মধ্যে এখানে কয়েকজন আছে। আজকে আপনাদেরকে সেই মাজারটা ঘুরিয়ে দেখাবো। চলেন, আপনাদেরকে সেই প্রাকৃতিক পরিবেশে অবস্থিত সেই মাজারটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
হজরত শাহজালাল রহমতুল্লাহ আনহুর সফর সঙ্গী 360 জন আউলিয়াদের মধ্যে তিনজন আউলিয়া এখানে শুয়ে আছেন। ওনাদের রোজা শরীফ এখানে পাহাড়ের, সুউচ্চ পাহাড়ের উপরে তাদের এই রোজা শরীফটি অবস্থিত। অত্যন্ত নিরিবিলি পরিবেশ এবং শান্ত পরিবেশে এই মাজারটি অবস্থিত। খুবই মনোরম এবং প্রাকৃতিক একটি পরিবেশ এখানে অবস্থিত। চারপাশে চা বাগান, সুউচ্চ পাহাড়, পাহাড়ের উপরে এই মাজারটি অবস্থিত। এই যে দেখুন, এখানে দুজন শুয়ে আছেন, আর দুজনের পাশে এইখানে একজন আছে, এখানে একজন আছে। এখানের পরিবেশ একেবারে শীতল ঠান্ডা। আপনারা এখানে আসলে, এই মাজারের উপরে উঠলে আপনারা বুঝতে পারবেন, একবারে মন প্রাণ শীতল হয়ে যাবে। সুউচ্চ বিশাল বিশাল গাছ দ্বারা পরিবেষ্টিত এই মাজারটি। একেবারে সাদাসিধা একটি মাজার, পাহাড়ের উপরে বেষ্টিত, পাশ দিয়ে রাস্তা চলে গেছে। মাজারের পাশেই আপনার নিচে ছোট ছোট কয়েকটি দোকান আছে। এখানে দেশি চা পাতা এবং বিভিন্ন ফলমূল পাওয়া যায়। প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা এই মাজারটি দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে আসবেন এবং একবার জিয়ারত করে যাবেন।
তো ভিউয়ার্স, অত্যন্ত সুন্দর এবং নিরিবিলি পরিবেশে এই মাজারটি অবস্থিত। চারপাশে চা বাগানে বেষ্টিত এবং এই পাহাড়ের উচ্চ টিলাতে এই মাজারটি অবস্থিত। ঐতিহাসিক অনেক বুজুর্গ ব্যক্তি, আউলিয়ারা এখানে শুয়ে আছেন। আজকে আপনাদেরকে সেই মাজারটি ঘুরিয়ে দেখালাম। এখান থেকে আজকে আমরা এখন চলে যাব। খোদা হাফেজ, আপনারা সবাই ভালো থাকবেন।